গোল্ডম্যান স্যাক্স কোন দেশের বিনিয়োগ ব্যাংক ও আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান? মার্কিন যুক্তরাষ্ট্র। প্রায় 40 বছর পর কোন দেশ ইরানে পুনরায় অস্ত্র সরবরাহ শুরু করেছে? চীন। সম্প্রতি মধ্যপ্রাচ্যের কোন দেশ ডিজিটাল অবকাঠামো আধুনিকীকরণের লক্ষ্যে ই-ভিসা চালু করেছে? কুয়েত। প্রত্নতাত্ত্বিকরা সম্প্রতি পেরুর কোন প্রদেশে পেনিকো নামক প্রাচীন শহরের সন্ধান পেয়েছেন? উত্তর বারানকা প্রদেশ। বাংলাদেশের ব্যাংক খাতে ঝুঁকিভিত্তিক তদারকি ব্যবস্থা কবে থেকে চালু হবে? ১ জানুয়ারি ২০২৬। বিশ্ব বাণিজ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। ডিজিটাল ওয়ালেট সেবা পাঠাও পে কোন ট্যাগলাইন নিয়ে যাত্রা শুরু করেছে? Your universe your way. July আন্দোলনের শহীদ ও আহতদের জন্য বাংলাদেশ ব্যাংক কত টাকার বিশেষ তহবিল গঠন করতে যাচ্ছে? ২৫ কোটি টাকা। নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে বর্তমানে কয়টি নির্বাচনী প্রতীক রয়েছে? ৬৯টি। ঋষি সুনাক গোল্ডম্যান স্যাক্সে তার কর্মজীবন কোন পদে শুরু করেছিলেন? বিশ্লেষক। ইরান ইরাক যুদ্ধের সময় চীন তেহরানকে কোন ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল? HY-2 Silkworm cruise ক্ষেপণাস্ত্র। কুয়েতের নতুন ই-ভিসা প্ল্যাটফর্ম বর্তমানে কয় ধরনের ভিসা প্রদান করবে? ৪ ধরনের। পেনিকো শহরটি খ্রিস্টপূর্ব কোন সময়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল বলে অনুমান করা হচ্ছে? খ্রিস্টপূর্ব ১৮০০ থেকে ১৫০০ সাল। নতুন RBS ব্যবস্থার অধীনে ব্যাংক খাতের পুরনো তদারকি কাঠামোকে কয়টি বিভাগে ভাগ করা হবে? ১২টি। পাঠাও পে ডিজিটাল ওয়ালেট সেবাটি কবে চালু হয়? ৮ জুলাই ২০২৫। জুলাই আন্দোলনের তহবিলের জন্য কয়টি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক অর্থায়ন করবে? ১১টি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইসি কয়টি নির্বাচনী প্রতীক করার প্রস্তাব করেছে? ১১৫টি। ঋষি সুনাক যুক্তরাজ্যের কোন দলের আইন প্রণেতা হিসেবে দায়িত্ব পালন করছেন? Conservative party. বিশ্ব পোশাক রপ্তানিতে বাংলাদেশের পরে তৃতীয় অবস্থানে কোন দেশ রয়েছে? ভিয়েতনাম। পাঠাও ডিজিটাল প্ল্যাটফর্মটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ২০১৫ সালে। জুলাই আন্দোলনের তহবিলে বাংলাদেশ ব্যাংক নিজস্ব তহবিল থেকে কত টাকা দেবে? ১৪ কোটি।
চীনের সাম্প্রতিক অস্ত্র সরবরাহের পূর্বে তেহরানের সর্বশেষ চালানটি কোন যুদ্ধের সময় এসেছিল? ইরান-ইরাক যুদ্ধ। পেনিকো শহরটি আবিষ্কার আমেরিকার কোন প্রাচীনতম সভ্যতার পরিণতি সম্পর্কে নতুন তথ্য দেবে? কারাল সভ্যতার। কুয়েত শীঘ্রই কোন পর্যটন ভিসা পদ্ধতিতে যুক্ত হতে যাচ্ছে? GCC grand tourist visa. বাংলাদেশের ব্যাংক খাতে আরবিএস ব্যবস্থা চালুর মূল উদ্দেশ্য কী? তদারকি ব্যবস্থা আরও দক্ষ, কার্যকর ও আধুনিক করা। WTO এর প্রতিবেদন অনুযায়ী বিশ্ববাজারে বাংলাদেশের পোশাক রপ্তানির হিস্যা কেমন পরিবর্তিত হয়েছে? 0.48 শতাংশ পয়েন্ট কমে গেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো জুলাই আন্দোলনের তহবিলে অর্থ কীভাবে হস্তান্তর করবে? প্রতিটি ব্যাংক তাদের বোর্ড সভার মাধ্যমে অনুমোদন নিয়ে। গোল্ডম্যান স্যাক্স ঋষি সুনাককে কোন পদে নিয়োগ দিয়েছে? জ্যেষ্ঠ উপদেষ্টা। নির্বাচন পরিচালনা বিধিমালায় প্রতীক সংখ্যা ৬৯ থেকে ১১৫-তে উন্নীত করার প্রস্তাবনাটি বর্তমানে কোন পর্যায়ে আছে? ভেটিংয়ের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। পাঠাও পে প্ল্যাটফর্মের বর্তমান ব্যবহারকারীর সংখ্যা কত? ১০ মিলিয়নেরও বেশি। UNFPA এর বিশ্ব জনসংখ্যা পরিস্থিতি ২০২৫ প্রতিবেদন অনুসারে বর্তমানে বাংলাদেশের কর্মক্ষম জনসংখ্যা কত? বর্তমানে বাংলাদেশের কর্মক্ষম জনসংখ্যা হচ্ছে প্রায় ১১ কোটি ৫০ লক্ষ। দেশে প্রথমবারের মতো চালু হওয়া রোবোটিক রিহ্যাব সেন্টারে মোট কয়টি রোবট রয়েছে? ৬২টি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ তাদের প্রথম আন্তর্জাতিক কার্যালয় কোন দেশে খোলার পরিকল্পনা করেছে? চীন। সম্প্রতি বাংলাদেশের নেতৃত্বে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত একটি রেজলিউশন কোথায় সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে? জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে। বাংলাদেশে পরিবেশ বান্ধব লিড সনদপ্রাপ্ত কারখানার মোট সংখ্যা এখন কত? ২৫০টি। UNFPA এর প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ তরুণ তরুণী যাদের বয়স ১০ থেকে ২৪ বছরের মধ্যে? তা হল ২৮%।
দেশের প্রথম রোবোটিক রিহ্যাব সেন্টারটি কোথায় স্থাপন করা হয়েছে? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে। চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন কোন প্রতিষ্ঠানের নির্বাহী চেয়ারম্যান? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর নির্বাহী চেয়ারম্যান। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে গৃহীত জলবায়ু রেজলিউশনটিতে কোন বিষয়ে প্রাধান্য পেয়েছে? জলবায়ু অর্থায়ন ও এর বাস্তবায়ন। বিশ্বের সর্বোচ্চ রেটিংপ্রাপ্ত শীর্ষ ১০০টি লিড কারখানার মধ্যে কয়টি বাংলাদেশে অবস্থিত? ৬৮টি। বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ কর্মক্ষম যাদের বয়স ১৫ থেকে ৬৪ বছর বয়সী? ২/৩। রোবোটিক রিহ্যাব সেন্টারের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক রোবটের সংখ্যা কত? ২২টি। কোন দেশটি সম্প্রতি বাংলাদেশের সবচেয়ে বড় সরাসরি বৈদেশিক বিনিয়োগকারী দেশে পরিণত হয়েছে? চীন। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত রেজুলেশন নেগোসিয়েশনে কোন গ্রুপে বাংলাদেশের সঙ্গী ছিল কোন দুটি দেশ? ফিলিপাইন ও ভিয়েতনাম। বাংলাদেশের ২৫০টি লিড সনদপ্রাপ্ত কারখানার মধ্যে প্লাটিনাম ও গোল্ড রেটিং পেয়েছে কয়টি? যথাক্রমে ১০৫টি ও ১৩১টি। ইউএনএফপিএ এর প্রতিবেদন অনুসারে বাংলাদেশে ৬৫ বছরের বেশি বয়সী মানুষের সংখ্যা কত? প্রায় ১,২০,০০,০০০। দেশের প্রথম রোবোটিক রিহ্যাব সেন্টারে রোবট ব্যবহারের মূল উদ্দেশ্য কী? রোগীদের নিখুঁত ও কার্যকর পুনর্বাসন সেবা প্রদান। বিডার প্রথম আন্তর্জাতিক কার্যালয় স্থাপনের পরিকল্পনা ঘোষণার সময় কে সংস্থাটির প্রধান ছিলেন? চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। মানবাধিকার কাউন্সিলের কততম অধিবেশনে বাংলাদেশের নেতৃত্বে জলবায়ু রেজুলেশনটি গৃহীত হয়? ৫৯তম। বিশ্বের সর্বোচ্চ রেটিংপ্রাপ্ত শীর্ষ ১০টি লিড কারখানার মধ্যে কয়টি বাংলাদেশে অবস্থিত? ৯টি।